আমরা সকলেই জানি যে আমরা চকলেট খাই এবং চকলেটের ব্যাপারে জেনে থাকি, কিন্তু আপনারা কি জানেন যে চকলেট কোথা থেকে তৈরি হয়? আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চকলেটের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে কোকো গাছ, এটাকে বলা হয় আমরা কোকো গাছ। এই কোকো গাছ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত সুন্দর ফল হয়েছে, আপনারা ফলও দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ফল এখানে হয়েছে। আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই চারা সাকসেস রেট খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এটা যখন পেকে যায় তখন হলুদ কালারের হয়ে যায় এবং এখন দেখতে পাচ্ছেন এটা পুরো গ্রিন কালারের হয়েছে, মানে এটা হারভেস্ট করার মতো হয়নি। সারা বছরই কিন্তু মোটামুটি কোকোর চারা কিন্তু ফল দিতে থাকে। আপনারা যারা এই কোকোর চারা লাগাতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই স্ক্রিনের নাম্বার থেকে কল করতে পারেন। এটা সর্বপ্রথম ব্রাজিল এবং সাউথ আমেরিকাতে হয়েছিল এবং তারপরে কিন্তু এটা আস্তে আস্তে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। আজকের ডেটে আমাদের ইন্ডিয়াতেও হচ্ছে এবং টিল now এখনো পর্যন্ত সব থেকে বেশি যে কোকো প্রোডাকশন দেশ সেটা হচ্ছে আইভরি কোস্ট। আপনারা গুগল সার্চ করলে দেখতে পারবেন। এবং বিশেষ করে যারা ইন্ডিয়াতে কোকো চাষ করার জন্য ভাবছেন বা যারা আপনার শখের জন্য যারা ছাদ বাগানি আছেন তারা কিন্তু আমি আপনাদেরকে লাইভ ডেমো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিমাণ কিন্তু এখানে ফল হয়েছে। আপনারা যারা ছাদে লাগাতে চান তারা কিন্তু আমাদের থেকে চারা কালেক্ট করতে পারেন। চারা কালেক্ট করার জন্য আপনারা আয়দার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন, আয়দার আপনারা আমাদের বসুন্ধরা নার্সারির যে সাইট রয়েছে www.basundharanursery.com, ওই সাইটে আপনারা ভিজিট করতে পারেন। আপনারা কিন্তু ওখান থেকে অর্ডার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রুট হয়েছে এবং এই অরিজিনাল চারা নেওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা যারা দেখতে চান চারা তারা অবশ্যই আমাদের নার্সারি ভিজিট করতে পারেন। আমাদের নার্সারি অ্যাড্রেস রয়েছে Basirhat Madhyampur, near Madhyampur railway station. আপনাকে শিয়ালদা থেকে আসতে হলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে মধ্যমপুর নামবেন। আর যদি আপনাকে গাড়ি করে আসতে হয় গুগল সার্চ করেন, গুগলে আপনারা সার্চ করতে পারেন বসুন্ধরা নার্সারি বসিরহাট। আমাদের কিন্তু ম্যাপ লোকেশন রয়েছে, ম্যাপ লোকেশনে চলে আসতে পারেন। আর বাদ বাকি কোনো হেল্প চাইলে আপনারা ডিরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.